বাবা অফিসে যাচ্ছি।
বাজারে যাচ্ছি।
বাজারে তুই কেন যাবি?
সকালবেলা ইন্টিন করে কই যাই, তখন অফিসে তো যাচ্ছি।
গানটা শুনেছিস আজকে সকালে? কেমন লাগলো বল না, আজকের গানটা কেমন লাগলো?
উত্তর পাইছেন?
ঘুষ খাই আবার বড় বড় কথা বলে।
সরি ভাই, দেখি নাই, সরি।
এটা কি করলেন?
এটা কি করলেন?
সামান্য মাটি মারছি দুই ঘন্টা।
আমি না বুঝে, আর আপনি কি করলেন?
আমি তো জেনে বুঝে মারলাম মারলাম কি করবেন?
আপনি একটা বেয়াদব লোক।
আমি বেয়াদব? এই ভাই এদিকে আসুন তো, ভাই এদিকে আসুন।
ভাই আমি বলি, আরে ভাই শুনেন।
আরে রাখেন, আগে আপনি বলেন।
আমি নেমে একটা ঠিকানা খুঁজছিলাম, এই মাঝখানে এই ভাইও আসলো, এই ভাইকে জিজ্ঞেস করলাম, তো এই ভাই একবারই আমাকে বললো যে চলুন আপা, অনেক দূরের পথ, আপনি চিনবেন না, আমি আপনাকে নামিয়ে দিয়ে আসি।
এই
এখন দেরি হয়ে যাচ্ছে আমার।
এই আবার আপু দেরি হচ্ছে, যান গাড়ি তুলেন।
দেখি ভাই একটু পাত খান তো।
ওই সামনে কেল্লার মোড়।
ওখানে একটু আগে দিয়ে আসেন।
কোথায় দিয়ে আসবো? এখানে গেলে যে রিক্সার ভিড়, ওইখানে গেলে অফিসে যেতে হবে বারোটা বাজে। আমার চাকরি আছে না, মাফ করেন।
সরি বললেন তো?
সরি।
ঠিক আছে, thank you. এরকম রাস্তাঘাটে মেয়ে মানুষের সাথে দুর্ব্যবহার করবেন না, যদি দুর্ব্যবহার করেন এভাবেই ফাঁসবেন।
জি, আমার ভুল হয়ে গেছে।
ভাই শুনেন না, এই যে কেল্লার মোড়টা কি সোজা যে বামে?
কোন কেল্লার মোড়?
আজিমপুর কেল্লার মোড়।
আপনি তো ভুল ঠিকানা আইছেন, এটা তো উত্তর আসবে।
তো এখান থেকে আজিমপুর কত দূরে?
তো যাইতে চার পাঁচ ঘন্টা লাগবে।
Thank you ভাই। শরীর যদি কোনোদিন আমি সামনে পাইছি একদম মোচড়ায় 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 মাইরা ফেলবো।
দেন না, দেন না, দেন না।
দিব না, আগে টাকা দিবি পরে সাইন।
আমি কি বলো, বিস্কুট খেলা প্রতিযোগিতা ছোটবেলায় ফার্স্ট হয়েছিলাম, বউ আমার চালাক বানাইতেছে। আগে কামড়া করে দেন, তারপরে টাকা দিতেছি।
আগে দে, না দিব না।
আগে সাইন দিবেন, এরপরে টাকা দিবেন।
এদিকে কি টেবিলে কি?
স্যার মুছেছিলাম, আবার ময়লা পড়ছে।
তোরে কইছিলাম তুই কি কাপড় নিয়ে দাঁড়িয়ে থাকবি আমার চেয়ারের পাশে, ময়লা পড়লে লাফ দিয়ে ক্যাচ ধরবি, কইছিলাম।
এই যে খালুজি।
কি রে, তুই চলে আসছিস?
তোমার দুদিন পর পর নতুন একটা জায়গায় পোস্টিং হয়, তুমি নতুন জায়গায় চলে আসো, আর এই নতুন জায়গার ঠিকানা খুঁজে বের করতে আমার মুসিবত হয়।
হ্যাঁ, আসতে কোনো সমস্যা হয়নি তো?
সমস্যা? তোমার এই যে এলাকাবাসীর মানুষজন যে কি বদমাইশ, সে খুব বলেছে আমাকে এই অ্যাড্রেসে পৌঁছে দিতে। তারপর কি সে কি করলো জানো? সে আমাকে একটা ভুল ঠিকানায় নামিয়ে দিল, নামিয়ে দিয়ে সে চলে গেল। এই বদমাইশ লোকটাকে যদি তোমার এলাকায় খুঁজে পাই না, ওকে আচ্ছা মতো শিক্ষা দেবো। ফোন, তোমার ফোনটা কোথায় সকাল থেকে?
হ্যাঁ?
কতবার তোমাকে ফোন করেছি, একটাবারও ফোনটা ধরোনি।
আমার খবর রাখার সময় পায় না, আবার একবার ফোনের খবর।
কেমন আছে?
আর আছে।
দ্রুত আমাকে তোমার কাছে পাঠিয়েছে, বলছে তোমাকে সুস্থ না করে বাড়ি ফিরতে।
মা কেমন আছে রে? ভালো আছে। তোর খালু কোন রকমে কিছু রান্না করে দেয়, ওই খেয়েই বেঁচে আছি। এসবই ভেতরে আয়।
তোমার রান্নার দায়িত্ব আজকে থেকে আমার।
তুই যা খাওয়াবি।
আলু ভাই, এই এই ফাইলটা সাইন কর, খুব তাড়া আছে। আজমল ভাই, কি ফাইল নিয়ে আসছেন আপনি? প্রতিটা পৃষ্ঠায় ভুল, ঠিক করে নিয়ে আসেন, এক মাস পরে আসেন। এইবার দেখেন।
অসাধারণ, সব ঠিক করে নিয়ে আসছেন না? আরে বাবারে, কি এটা?
এ নাও তোমার খাবার টিফিন বক্সে ভরে দিয়েছি, আজকে থেকে বাইরে খাওয়া বন্ধ।
আবার লক্ষ্মী।
তুমি সাবধানে যেও। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
একটা বার দেন না স্যার।
একটা জিনিস রে, তেরো মাস ধইরা এক ফাইল আর পকেটে করে টাকা, আগে দিবি পরে সাইন দেবো। যা। হ্যাঁ সাহেব ভাই, মানে কালকে কালকে লাঞ্চ কি করছেন? আমার ভাগ্নি নিজের হাতে রান্না করছে, আপনার পছন্দের খাবার হাঁসের মাংস, খুব মজা।
আমি টিপুর আনতে পাঠাইছি ভাই।
একটু শেয়ার করেন না ভাই।
ঝাল কি বেশি দিয়েছে নাকি?
না না।
বিসমিল্লাহ। আমার চমৎকার।
হ্যাঁ, একেবারে আমাদের গ্রামে যত উৎসব অনুষ্ঠান যা কিছু হয় সব কিছুতে আমার ভাগ্নিকে হায়ার করে নিয়ে যায়, মানে আমার বোনের মতো। আপনি আরেকটা পিস খেয়ে দেখেন, খুব ভালো লাগবে। স্যার ভাই ফাইলটা।
হ্যাঁ মিয়া, কঠিন জিনিস আপনি ভাই।
জি জি জি।
কত মারলেন?
বেচারা গরিব মানুষ, আমি নিজের হাতে সব ঠিকঠাক করে নিয়ে আসছি।
বাড়ি কয়টা করলেন?
এখনো করি নাই, তবে চেষ্টায় আছি।
ফ্রি সাইন নিয়ে মিয়া।
ধন্যবাদ।
আজমল ভাই, ফ্রি ফ্রি ফাইল চাললে আপনার তো অভ্যাস খারাপ হয়ে যাবে।
হ্যাঁ,
বাটিটা রাখেন।
ও আপনার ভালো লেগেছে? আমি বাইরে খাই না। আসসালাম।
বড় স্যারের জন্য একটু পান আনতে যাচ্ছি স্যার।
আপাতত স্যুপ দিয়ে খেয়ে নেবে।
খালুজি চলে আসছো?
হ্যাঁ রে,
ফ্রেশ হয়ে নাও, আমার টেবিলে খাওয়া দাওয়া রেডি।
তুই এত মজা করে রান্না করিস না, তুই যে আমার কি উপকার করেছিস মা।
আমি
মানে তুই যে টিফিনে খাবার পাঠিয়েছিস সেটা তো আমার বস খেয়ে খুব সন্তুষ্ট, চেটে পুটে খেয়েছে।
বুঝ, কালকে থেকে দুইটা টিফিন বক্স রেডি করে দিব তো?
হ্যাঁ এই তো বুঝেছিস। কিরে,
তুমি না বললে খালুজি তোমার বস তোমার, এটা তোমার বসের।
তোর তো দেখি অনেক বুদ্ধি। ঠিক আছে যাই।
খালুজি তোর বস কি অনেক বয়স্ক?
বাচ্চা ছেলে, মাত্র কয়েকদিন আগে জয়েন করলো, পজিশনে বড় তো তাই রেসপেক্ট করে বস। আর কিছু বলবে?
না।
খাওয়া দাওয়া করবেন নাকি? আবার কয় ওকে। ফাইল কিসের?
আজমল স্যার পাঠাইছে। খাবার হলো আজমল স্যারের বাসার থেকে পাঠাইছে। আমি জুই আর আমি টিপু। এত সুন্দর করে চিরকুটের যে ধন্যবাদ জানাতে পারে, সে ঘুষ খায় কি করে?
এই
কিরা যেন উপদেশমূলক কথা লিখছে স্যার যে।
এত সুন্দর করে যে চিরকুটে ধন্যবাদ জানাতে পারে, সে নিশ্চয়ই খুব সুন্দর মনের একজন মানুষ। সে ঘুষ খায় কিভাবে?
আজমল সাহেব এদিকে আস। আমি ঘুষ খাই।
জি আপনিও খান আমিও খাই।
সেটা তো বাসায় বলা দরকার নাই, বাসায় বলা দরকার আছে আপনার?
আপনি জানলেন কেমনে?
আমি জানি, আমি জানি আপনি মিয়া জট। এখন থেকে প্রতিদিন এই খাবার নিয়ে আসবেন আমার জন্য। দুপুরে লাঞ্চ আপনি নিয়ে আসবেন, এই খাবারটাই নিয়ে আসবেন।
প্রতিদিন?
প্রতিদিন নিয়ে আসবেন, তা না হলে ফাইল একটাও সাইন হবে না। যেদিন খাবার আসবে না ওইদিন ফাইল সাইন হবে না। যান মিয়া, বাসায় মার্কেটিং করে আমি ঘুষ খাই।
আর ঘুষ খাবেন না, মনে থাকে যেন।
বাসায় যে বলছি ঘুষ খায়, উনি জানলো কেন?
আপনার হাতে জাদু আছে, ধন্যবাদ আপনাকে। আপনি যখন বলছেন আর ঘুষ খাবো না, কথা দিলাম।
আমি জিতছি, আপনি সাইন করতেছেন, নেন না।
আমি এখন আর ঘুষ খাই না।
আপনি ঘুষ খান না? জিনে ধরছে আপনি?
জিন না, পরি ধরছে।
আসসালামু আলাইকুম।
এটা একটা বড় ফাইল, কাশীপুরের বড় স্যারের বলছিলাম, উনি বললেন এক সপ্তাহ লাগবে, কিন্তু ফাইলটা একটু তাড়াতাড়ি দরকার। এই যে আপনার
রাখেন, ভিতরে রাখেন। আমি এখন আর ঘুষ খাই না, আজকে থেকে ঘুষ খাওয়া বন্ধ। মামা আপনি বুঝবেন না, সবাইকে বলে দেন এই অফিসে কোনো ঘুষ চলবে না যতদিন পর্যন্ত আমি আছি, কারণ আমি এখন ঘুষ খাই না।
মামা
মিষ্টি কিনে নিয়ে আসেন, এই নিউজটা সবার মুখে মিষ্টি দিয়ে দিয়ে বলবেন যদি চাকরি বাঁচতে চান। মামা শুনেন, মামা।
জি।
আগে যখন ঘুষ খেতাম তখন তো বাসা আলোচনা করতেন, এখন তো আর ঘুষ খাই না, এটা আলোচনা করে মামা।
হ্যাঁ জি।
তবে যে মানুষটার হাতের রান্না এত মধুর, সেই মানুষটার সাথে দেখা করতে ইচ্ছে করছে। দেখা হতে পারে আমাদের?
দেখা করতে চাইলেই তো দেখা করা যায়, কিন্তু চিরকুটে ভাব বিনিময়ের ব্যাপারটা তো বন্ধ হয়ে যাবে। এটা সুন্দর না?
বুঝি প্রেমে পড়েছি, এই যেন পেলাম, এই
জয়।
অনেক হয়ে গেছে ঋণ, অটুকু পেয়েছি, অনেক হয়ে গেছে ঋণ, সুখের হাওয়া হৃদয়ের
দাঁড়াও, আমি নিচ্ছি।
যান্ত্রিক এই পৃথিবীতে এখনো যে দুটো মানুষ চিরকুটে কথা বলছে, এর মতো সুন্দর আর কিছু হতে পারে না। কিন্তু যে মানুষটার সাথে কথা বলছি তার মুখটা দেখতে ইচ্ছে হচ্ছে। চাইলে কিন্তু আপনার একটা ছবি দিতে পারেন। আব্বা, আমি আর ঘুষ টুস খাই না।
হ্যাঁ, ভূতের মুখে রাম রাম।
এই মেয়েটাই না আমার পরিবর্তন করছে।
খুব ভালো।
তার হাতে রান্না খেলে না কেমন যেন আপন আপন লাগে, মনে হয় বিয়ে করা ভুল।
এ তো অনেক খুশির খবর, একা হয়েছে মেয়েটার সাথে। যারে আমি চোখে দেখিনি, যার অনেক গল্প শুনেছি, তারে আমি অল্প অল্প ভালোবেসেছি।
তোর খাবার এত স্বাদের, এত স্বাদের যে আমার বস ভীষণ খুশি। আমার বস তো বলে এই খাবারের মধ্যে নাকি সে তার মায়ের খাবারের স্বাদ পায়। আর জানিস, আমার বস না হঠাৎ করে কেমন বদলে গেছে। থার্টি পার্সেন্ট ঘুষ নিত, সেটা বন্ধ করে দিয়েছে। অফিসের সবাইকে নিষেধ করেছে ঘুষ নিতে।
চিঠি দিছে, সাথে ছবিও দিছে। দিয়াছি জন্মের মতো আজকে চিঠি আর ছবি।
এই টিপু, এই খাবার দাও। টিপু, মুখে কি যা।
মাংস।
টিপু, খাবারের ব্যাগে কোনো চিঠি, ছবি? আচ্ছা, চিরকুট আসা বন্ধ হয়ে গেল কেন? উনি কি আমাকে ভুল বুঝলো?
ওনাকে আমি ছবি পাঠালাম, কিন্তু ফেরত কোনো উত্তর আসলো না কেন? উনি কি আমার
জুই, কি করিস রে মা? কিচ্ছু করছি না, এমনি।
এই কয়দিন যে কি কষ্টটা না তুই করলি।
কি কষ্ট করেছি বলতো। আর আমার দশটা না পাঁচটা না একটা মাত্র খালামণি। আর ছুটির দিনে তো আমার এখানে এসে খুব ভালোই লাগছে, কি সুন্দর জায়গা, সুন্দর বাড়ি।
আর আমি যদি তোকে বেশি দিন আটকে রাখি না, তোর মা কিন্তু খুব বকবে। যাই, তোর খালুকে বলে তোর যাওয়ার ব্যবস্থা করি।
আমি আপনাকে ছবি পাঠিয়েছিলাম, ফেরত কোনো উত্তরও এলো না। বাড়িতে চলে যাব, যাওয়ার আগে চিরকুটের মানুষটার মনের আশা পূরণ করে যেতে চাই।
लबों को लबों पे सजाओ, क्या हो तुम मुझे अब बताओ। लबों को लबों पे सजाओ, क्या हो तुम मुझे अब बताओ। तोड़ दो खुद को तुम।
এই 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 বাচ্চা কই নাই?
কি?
এই কাজ করছে?
আমি করছি, আমি খুব ভালো লাগছে আমার, মনে খুশি লাগছে আমার। ওদিন আমাকে আজমপুর বলে আজিমপুরে নামাইছিলাম না, চার ঘন্টা আমি কিরকম হেঁটে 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 বাসায় গেছি। সের জন্য আমি লিপস্টিক লাগাই দিছি একদম ইচ্ছা মতো। উচিত শিক্ষা, এটা উচিত শিক্ষা।
ভুল তো আমি করছি, আমি ভুল করছি। আজমপুর নাম উচিত না আপনাকে, আপনার নাম হচ্ছে ধোলাইখাল। হ্যাঁ, আপনার সাইনবোর্ড।
অভদ্র আপনি একটা।
অসভ্য আপনি অসভ্য।
আপনি অসভ্য। আপনি অসভ্য।
ফালতু।
যান এখান থেকে, যান।
তুই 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 ওদিকে যা।
তুই ওদিকে যা। স্পেশাল ডেতে আসছি আমি, আমার স্পেশাল ডেটাতে তোর চেহারা দেখে এটা নষ্ট করতে চাই। যা এখান থেকে যা।
তাই না, তাই না? গুলোতে কেন? আমি স্পেশাল কাজে আসছি, উনি আসছে স্পেশাল। আল্লাহ রে আল্লাহ,
গায়ে পড়ে ঝগড়া।
আল্লাহ, আমার দাদা, আমার দাদা।
আজিমপুরের কাছে যে মেট্রো রেল স্টেশনটা আছে ওটার নিচে আসবেন, নিয়ে সাদা শার্ট পরে আসবেন।
কি করি?
আর আমি সাদা শাড়ি নীল পাড়, যেন অনেক দূর থেকে হলেও আমি আপনাকে চিনতে পারি।
সাহেব।
জুই,
মনের জানালা খোলা রাখবো যা করে জানি পথের সীমানা
আমি
সরি।
খুঁজি এখন, রাত নামছে নামু কাজ এছি এলাম, এই যেন হারালাম, চলছে কেমন কানামাছি।